আগামী প্রথম নির্বাচন আপনার নিয়ন্ত্রণ থাকা হয়েছে খবর যে আপনার বিধানসভা এলাকার কমিশন খবর এটা তো আমাকে দেওয়ার কথা আমার কাছে কোন খবর হলো না করছেন আমি ভাই এখন পর্যন্ত কিছু জানি না তাই এই ব্যাপারে কোনো ভালো মতো মন্তব্য ঠিক নির্বাচন কমিশন যদি এই ধরনের কোন না নামা জানতে পারে তখন এই ব্যাপারে আমি তবে একটা কথা আমি আপনার নির্বাচন কমিশনের কাছে আবেদন করব যে সত্যি সত্যি মানে এই নির্বাচনটা শান্তিতে হয় তাহলে আমি খুব খুশি হব এবং আমার আবেদন হচ্ছে এই শান্তিপূর্ণ নির্বাচন করবার জন্য নির্বাচন কমিশনের যে আমাকে পুলিশ ওনারা ইয়ে করেন যে আমার জায়গাটাকে নিয়ন্ত্রণ করে দেন অক্ষণ রেখা না দেন আমার কোনো আপত্তির ব্যাপার নেই কিন্তু আমি পাশাপাশি এটাও বলবো যে আটকে বিকেলের মধ্যে যে আমার বাড়ি আমাকে বাড়ির থেকে বের করে দিয়ে আমার বাড়ি এবং ব্যাটাগুড়িতে ঋষি প্রমাণিকের বাড়িতে ঋষি প্রমাণিকের বাড়ি থেকে বের করে দিয়ে কেন্দ্র বাহিনী এবং রাজ্য পুলিশকে দিয়ে তল্লাশি চালানো যদি দুজনের বাড়িতে কারো বাড়িতে অবৈধ টাকা থাকে অবৈধ অস্ত্র থাকে এবং পুলিশের ওয়ান্টেড পার্সনরা নেম যাদের বিরুদ্ধে জামিন অযোগ্য মামলা আছে তারা যদি আমাদের দুইজনের কারো বাড়িতে আশ্রয় নিয়ে থাকে তাহলে আমাদেরকে গ্রেপ্তার করুক তাহলে আমার মনে হয় খুব শান্তিপূর্ণ একবার গ্যারান্টি দিয়ে বলা যেতে পারে যে হান্ড্রেড পার্সেন্ট শান্তিপূর্ণ ভোট হবে যদি অবৈধ টাকা অবৈধ অস্ত্র এবং এই যে সমাজ বিরোধীদের আমরা কেউ দিয়ে থাকি এটা যদি আটকানো যায় তাহলে খুব শান্তিপূর্ণভাবে চ্যালেঞ্জ করছে না কাউকে চ্যালেঞ্জ করছে না আমার এটা বলা যেতে পারে আবেদন বলা যেতে পারে একজন কুচবিহারের নাগরিক হিসেবে লোকসভা কেন্দ্রের একজন ভোটার হিসেবে জেনারেল একজন জনপ্রতিনিধি হিসেবে নির্বাচন কমিশনের কাছে আমার আবেদন এবং আজি জানিয়েছিলেন যে আমার প্রতিনিধিকে নিয়ন্ত্রণ রাখবো যদি আপনি চিঠি ব্যাংক বলছেন তাহলে এটা মানে উনি আর্জি দিলেন নির্বাচন কমিশন এটা বললো এটা আমি কতক্ষণ না নির্বাচন কমিশন আমাকে লিখিতভাবে জানাচ্ছেন কতক্ষণ আমি এই ব্যাপারে কোনো মন্তব্য করতে পারি না বা করা উচিত না আমরা এর আগে দেখেছি বিধানসভাতে ধরুন বীরভূমের অনুব্রত প্রকল্পে গতিবিধি নিয়ন্ত্রণ করা হয়েছিল এক্ষেত্রেও আপনার নাম সামনে আসছে ব্যাপারটা কি হয়েছে যদি নির্বাচন কমিশন মনে করে যে আমার দ্বারা শান্তিপূর্ণ নির্বাচন বাধা হতে পারে তাহলে নির্বাচন কমিশন তার অধিকার আছে আমার প্রতিবিধি নিয়ন্ত্রণ করার কিন্তু সেটা কি বিশেষ বিশেষ ব্যক্তির আবেদনের একটু ভিত্তিতে হবে না পুলিশের রিপোর্টের ভিত্তিতে ইলেকশন কমিশনের যারা প্রতিনিধি আছে তাদের রিপোর্টের ভিত্তিতে বা আইবির রিপোর্টের সেন্ট্রাল আইবির রিপোর্টের ভিত্তিতে এগুলো হবে বিশেষ ব্যক্তি আজকে আমি যদি নির্বাচন কমিশনের কাছে আবেদন করি এক্স ওয়াই কে রাম

আমাকে বিধানসভা কেন্দ্রের মধ্যে বা আমাকে বুথের মধ্যে বা আমাকে গৃহবন্দী রেখে নির্বাচন শান্তিপূর্ণ হোক আমার কোন অসুবিধা নেই কিন্তু তারপরেও যদি কোথাও অশান্তি হয় তার দায়িত্ব পেয়ে নেবে এটা কিন্তু আমাদের জানার ইচ্ছে আপনারা মনে করছেন উদয় বাইরে থাকলে অশান্তি হতে পারে উদয়কে লক্ষণ রেখা টেনে দিয়ে আটকে রেখেছিলেন তারপরে সেটা গ্যারান্টেড যে আর কোথাও কোন সমস্যা হবে না ভালো হলে পরে ভালো হবে আমি অন্তত করতে খুশি হব শান্তিপূর্ণ নির্বাচন আমরাও চাই আপনি কালকে অভিযোগ করেছিলেন যে আপনাকে গৃহবন্দি করে ভোট লুট করার চেষ্টা চলছে তাহলে কি আপনার আশঙ্কাই সত্যি হলো এখনো বলছি যে চেষ্টা হবে কিছু বুথ দখল করার ভোট লুট করার আমি বাইরে থাকলে পারে প্রতিরোধের মুখে পড়ে যাবে কারণ গাড়ির ক্ষেত্রে রেস্ট্রিকশন আছে অন্য কর্মীদের বা নেতাদের সেখানে পৌঁছতে অসুবিধা হবে উদয়নপুর থাকলে তার গাড়ির পারমিট আছে সে দলের পক্ষ থেকে ডিনাটা বিধানসভা কেন্দ্রে ঘোরার জন্য তার পারমিট নেওয়া হয়েছে এবার আমি তো ছুটে চলে যাব সেখানে আমাকে যদি আবদ্ধ করে রাখা হোক এই শেষ মুহূর্তে তাহলে আমরা নতুন করে আর কারণ বের করতে পারব না কোনো গাড়ি নিয়ে কেউ যেতে পারবে না সেগুলো কেটে আপনি কি আমি রাজ্যকে জানিয়েছি রাজ্য পার্টি ব্যবস্থা নিচ্ছে রাজ্য পার্টি যা যা করবার এগুলো